তাহলে ভাই আপনি কোনে যাচ্ছেন?
আমি এখন খেলা দেখতে যাচ্ছি। বেড়া নাম হচ্ছে, মানে মাঠের নাম হচ্ছে কৈতলি মাঠ, কৈতলা।
কই টলিল কই টলা না কি জানো কয় আমিও জানি।
যাই হোক, আমি ভালো ভালো জানি না, ওই জায়গায় যাচ্ছি। তো এনজয় করতে থাকেন আমাদের ব্লগটা। Let's start.
তোমার নাম কি?
ফারজিনা।
তোমার নাম কি?
নুবা।
তোমার নাম কি?
নুহা।
জায়গার নাম কি? আপরা। তো হ্যালো ভাই বাদাররা, আজকে আমরা কনে যাচ্ছি তাকে আপনারা জানেন আর জানবেন কিভাবে, আমি তো কওয়া শুরু করিনি। আজকে আমরা চলে যাচ্ছি মেলা বড় একটা সেমিফাইনাল ম্যাচ দেখতে। আর ম্যাচটা ছিল আমাদের পাবনার, পাবনা ভার্সেস দিনাজপুর। কোন তো দেখি আমাদের পাবনার খেলা আর আমি যাবো তো খেলা দেখতে যাওয়ার আগে কয়টা খায়া নিলাম। আর খাইছি কনে তা কি আপনারা জানেন? খাইছি আমরা দাওয়াত বাড়ি, দাওয়াত খাবি রাইছিলাম। তোমার নাম কি?
নুবা।
তোমার নাম কি?
নুহা।
তো আমি আর শাইনুর হাঙ্গা দুইজন খায়া মায়া দে দৌড় খেলা দেওয়ার লেগেন। আর ওদিকে আমিনুল হাঙ্গা, সাদা আকাশ, হিজবুল্লাহ মোট চলে আইছে হুন্ডা লিয়া। তাই হুন্ডায় উঠিল পুরুত করে ছাই দিল। আমরা সোজা চলে যাচ্ছি এখন মাঠে। আর খেলাটা হচ্ছে কোন জায়গায় এটা তো আপনাদের কওয়াই হলো না। খেলা হচ্ছে বেড়াথানা কৈটলা মাঠে, মানে কৈটলা হাই স্কুল না কি জানি কয়, আমি ঠিক জানি না। জায়গার নাম কি? আপরা। আসলে আমরা ভাই মাঠটাও ঠিক মতো চিনি না, তাই হকগুলোতে হুনি মুনি চলে এলাম মাঠে। আর গাড়ি থোয়ার জায়গা পাবো জন্য এক কিলোমিটার ফাই আমরা গাড়িটা থুয়াইলাম। আর মাঠে এসে দেখি ওরে আল্লাহর এ কি অবস্থা, দর্শক দেই কানাই কানাই, দর্শক কানাই কানাই। তাই আমাদের কি আল্লাহর রহমতে আমরা একটু লম্বা আছি, তাই জেনে খারাপ না হ্যান ত্যানি খেলাটা ভালো হলে দেখি পারবো না। তো ফুটবলের প্রতি মানুষের যে ভালোবাসা এটা আমরা আগেই জানতাম, কিন্তু এত মানুষ যে ও ভাই কখনো ভাববির পাইনি। আর মাঠের ভিতরে পেলে আর নাপতে না নাপতে দেখি একটা নাইজেরিয়া। আসলে ভাই মনে করছিলাম কি আমি বেশি কালাই, এখন দেখি কি আমার থান কালাও আছে, এই নাইজেরিয়ার না দেখলে বুঝবেই পারতাম না। আর এক কোণে গোপের ভিতরে যা খেলা দেখতেছি, এখন দেখি আমার ভালোবাসার ভাই বাদাররা তাও চিনি ফেলাইছে। তো হগলাতে ছবি মবি উঠিল, খেলাটা শুরু করে দিলাম দেখা। তো এদিক লিভারি পক্কত করে বাসে থু দিয়ে দিল, খেলা হয়ে গেল শুরু। তো খেলা শুরু হয়ে গেছে, এখন দেখেন কি খেলা। তো এদের তো লাল আর সাদা কষি কষি জার্সি পরে আছে, এইটা হচ্ছে আমার পাবনা। আর ওদের তো কালা কালা না কি কালার কয়, ওই জার্সি হচ্ছে দিনাজপুর। তো খেলা চলতেছে, কিন্তু ভালো একটা আক্রমণ করে পান নাই কোনো দলই। তো এরকম করে খেলতে খেলতে হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমে পাবনা শূন্য, দিনাজপুর শূন্য। আর এদিক দেখেন সোহেল ভাই কি করে, সোহেল ভাই তার গার্লফ্রেন্ডের ভিডিও কলে দেখাচ্ছে, এই দেখো আমি খেলা দেখতে পাইছি। তো হাফ টাইম পরে খেলা পক্কত করে শুরু হয়ে গেল। এমনই তো আসল কাহিনী রে ভাই। কাহিনী দেখার আগে আর একটা জিনিস দেখেন ভাই, ও দেখেন কনে উঠছে, ঠেয়ে দে ওর বিছনা, এত সুন্দর আরামসে হুই হুই খেলা দেখতেছে। তো হাফ টাইম পর খেলা আবার পক্কত করে শুরু হয়ে গেছে, খেলা ভালোই চলতেছিল। তো হাফ টাইম পর খেলার স্পিরিট বাড়ি গেছিল, ওরাও আক্রমণ করে ওরাও আক্রমণ করে, খেলতে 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 দিনাজপুর এখন গোল করে হেলাইছি। এমনই তো খেলা। আরে ভাই আমার ঘরে পাবনায় এক শূন্য গোলে পিছিয়ে আছে, তাও আমি এরকম আসতেছি আসতেছি কিসে লেগেনি এটা তো আপনারা জানেন না, কারণ আমার ঘরে পাবনার দলে আছে কালা নাইজেরিয়া ভূত, ও থাকতে তো আমরা কোনো চিন্তাই করি না, কিন্তু চিন্তি চলে আইছিল রে ভাই, এমন সময় চলে আইছিল ঠেয়ে যে ম্যাচ ওরাই পারিয়ে গেল। কিন্তু সেই সময় এই কালা ভূত নাইজেরিয়া এত সুন্দর করে একটা গোল করে দিল। ম্যাচের সময় ছিল আর তিন মিনিট, এই সময় গোল করে শোধ করে দিছে।
তো এক এক গোলে ড্র হয়, দর্শকরা হে কি খুশি। এখন দেখবি টাইফিকার, আর টাইফিকারে দেখেন কি লেগে গেছিল, পাবনাও একখান গোল করে, দিনাজপুরও একখান গোল করে, পাবনাও একখান মিস করে, দিনাজপুরও একখান মিস করে। এবা করতে করতে এবা করতে করতে পাবনা জেলার গোলকিপার একখান ঠেয়া দিল। ওরে আল্লাহ, আমরা ম্যাচ জিতে গেছি, বোঝা লাগবে পাবনার সওয়াল পাল পাওয়ারই অন্যরকম। তো ম্যাচ শেষে দেখেন কত দর্শক, মেলা দর্শক। আর কিছু ভাই বাদাররা আমার হাতে ছবি তোলার লেগে নাইলে ছবি মবি উঠলাম। তো আজকে এই পাবনা আর দিনাজপুরের সেমিফাইনাল ম্যাচে এক এক গোলের ড্র থাকার কারণে ম্যাচটা টাইফিকারে দেয়, আর টাইফিকারে দেয় পাবনা জেলা উইন করে। বোঝা লাগবে পাবনার সওয়াল পাল পাওয়ারই অন্যরকম। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিয়েন, আপনাদের বন্ধু করে দেখার সুযোগ করে দিয়েন।